কারণ তোমার কথা আমরা বলতে পারিনি, তোমরাও আমার কথা বলতে পারো না বেটা।
অ্যাক্সিডেন্ট হওয়ার পর মানে অতিষ্ঠ মানে বসে থাকতে থাকতে আর জীবন আমার জীবনের শেষ ভাই।
মানে দেড় বছরে আপনি মানে অতিষ্ঠ হয়ে গেছেন।
কারণ লোকের কাছে আর চাতে আর পারতেছি না, সম্ভব না ভাই।
হুম হুম।
এক যে একজন দেয় সে আবার যদি লাগা আমার দরকার লাগে কয় তোকে দিছি অমুক দিনে পাঁচশো, অমুক দিনে এক হাজার দিছি।
কথা শোনায়।
আমি মাঠে গেছিলাম পাতার জন্য, যে খড়ি মানে জাল দেওয়ার জন্য।
হুম হুম।
আপনার ভাই ওখানে বসে আছে, বাথরুমে গেছে, আর হচ্ছে গা ফোনটাকে যেন বাইর করে নিয়ে গেছে। এর আগে আবার হচ্ছে গা একটা ছাগল নিয়েছিলাম, ছাগলটা রাস্তার পারে বাইর দিতে হচ্ছে, সে সেই ছাগলটাও কেটে নিয়ে গেছে।
ওটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ওইটাও নিয়ে গেছে।
এটা কোনো কথা হলো? আপনাদের মতো গরিব মানুষের জিনিস এভাবে?
ভাই আপনার ভাই কি কামে বলতেছে যে আমি আর হাত পাইতে যাবো না ভাই। আপনারা আমার ভাইয়ের মানে বিদেশি ভাই বোনেরা যা দিচ্ছে, প্রবাসী ভাই বোনেরা, সেটা তো আমার খুঁটা শোনা লাগে না ভাই।
না না,
আর আশেপাশে যারা দুই টাকা দেয় ভাই, কথা লাগলে পরে সেটার খুঁটা দেয়।
মানে কথা শোনায় যে তোমাদের ওই টাকাটা দিছিলাম বিধায় চলতে পারে।
তে কপালটাই এত নসিবে খারাপ। আপনার ভাই যদি একশো টাকা উপার্জন করলে আসে, তা তো মানুষের কাছে আর হাত পাতা লাগবে না ভাই। আমারে নিজের লোক হোক অন্য পর হোক, তাও সেই কথাটার খুঁটা পারে ভাই। কয়েক ওই টাকা না হলে বলে পায়ে পোকা পড়ে যাইতে।
আমরা আরো একটি পরিবারের জন্য রোজার মাসের বাজার নিয়ে আসলাম। কোন পরিবারের জন্য নিয়ে আসলাম অবশ্যই আপনারা দেখলে চিনতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আপনাদের কি অবস্থা, ভালো আছেন?
এ ভালো বেটা, আল্লাহ যে ভালো লাগেছে এই ভালো।
ভাই কি অবস্থা?
ভালো ভাই, ভালো আছে।
পায়ের অবস্থা কি উন্নতি না আগের থেকে?
পায়ের অবস্থা এই যে আজ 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 দুই দুই দিন সেই যন্ত্রণা ব্যথা।
কারণ তিন যন্ত্রণা করতেছে।
ও, আচ্ছা বসেন, এই সাইডে একটু বসেন। আপনি তো যোগাযোগ করছিলেন যে সামনে রমজান মাস, খাবারের কিছুটা কষ্ট, তাই না?
হ্যাঁ ভাই, খাবারের কিছুটা কষ্ট হয়েছে, আপনারা দিয়ে গেছিলেন ওইগুলা খাইছি তো, ওইগুলা শেষ হয়ে গেছে আজ কয়দিন হলে।
আচ্ছা অসুবিধা নেই, বাজার নিয়ে আসছি।
শুনি বাজারে আমার
এখানে এই যে এক বস্তা চাউল আছে পঁচিশ কেজি, হ্যাঁ? আর এই বস্তার মধ্যে কিছু আইটেম আছে, একটু দেখেন কি কি নিয়ে আসছি। ওষুধ খাওয়া লাগতেছে এখন?
হ্যাঁ ওষুধ তো খাওয়া লাগতেছে।
ওষুধ চলতেছে না?
জি
সর্বশেষ কি বলছে ডাক্তার?
রাত্রি টাকা হারাচ্ছে
তার এখনো কিছু বলেনি, ঈদের পর পরে একটা সিদ্ধান্ত দিবি।
মাসখানেক পরে?
হ্যাঁ খোলার সিদ্ধান্ত দিবি।
আচ্ছা ঠিক আছে। তেল আছে দুই লিটার, হ্যাঁ? মুড়ি আছে এক কেজি। দাদা নিয়ে আসছে, আপনাদের কাজে লাগবে নুডলস। খুশি হয়েছ?
কথা কন।
ওইটা কি মিশ্রি মনে হয় না?
হ্যাঁ, মিশ্রি, লবণ দুই প্যাকেট, জিরার গুঁড়া, এটা
মিশ্রি আছে, হুম, মশলা আইটেম কিছু আছে। এটা বেসন, ওই যে বেগুনি, তারপর আলুর চপ টপ যদি বানান, নারিকেলের তেল আছে।
এটা বেসন, নারকেল তেল, সাবানের গুঁড়া দুই প্যাকেট,
আর ওইটা কাপড় চোপড় পরিষ্কার করার জন্য আর কি লাগতে পারে।
দিয়া দুই প্যাকেট,
হ্যাঁ, ইফতারের সময় এটা কাজে লাগবে। হ্যাঁ,
হ্যাঁ মরিচের গুঁড়া, হলুদ হলুদের গুঁড়া আপনারা দিয়েছিলেন ওইটাই খাচ্ছে এখনো।
জিরা আছে এখানে।
হ্যাঁ, জিরা, মশলা, খেজুর, সরিষার তেল, ছোলা, চিরা,
খেজুর আছে এক কেজি, হ্যাঁ, চিড়া আছে হচ্ছে দুই কেজি, ছোলা এক কেজি আছে, চিনি এক কেজি, খেজুর এক কেজি,
চেনা, মসুরের ডাল,
মুসুরির ডাউল আছে দুই কেজি, হ্যাঁ,
কালার ডাউল।
চালের ডাউল এক কেজি আছে, আর আটা আছে হচ্ছে পাঁচ কেজি। হ্যাঁ, কি পছন্দ হয়েছে?
হ্যাঁ বেটা, আমার বেটা খুব তোমরা সাহায্য করিস বেটা।
হ্যাঁ ভাই, অনেক পছন্দ হয়েছে।
আপনাদের তো ভুলে যায় নাই আমরা, তাই না?
আমার বেটার লেগে তোমার কথা আমরা জীবনেও ভুলতে পারছিস নি বাজান।
সে মানে আমি আপনাদেরকে ভুলি নাই সেটা বলতেছি, যে শুরুর থেকে আপনাদের পাশে আছি তো আমরা, যেটা বলছিলাম কথা কাজে মিল আছে তো, তাই না?
হ্যাঁ তুমিও বলো নি আয়। হ্যাঁ হ্যাঁ বেটা, আজকে ওই পাশের বাড়ি এক লোকের কাছ বলছে ওই বেটারা রোজার মাসে আমার বেটাকে বাজার দিবি তে গেছে, রোজা থাকবে যে এইসব লোক। কারণ তোমার কথা আমরা বলতে পারিনি, তোমরা আমার কথা বলতে পারো না বেটা।
এটাই তো মহব্বত, তাই না?
আমার হ্যাঁ বেটা,
আপনাদের পাশে আমরা আছি। এবং আমি একটা জিনিস কথা দিচ্ছি যে ভাই পুরোপুরি সুস্থ হলে ওনার একটা ইনকামের জন্য ব্যবস্থা করে দেবো।
গাড়ির একটা ব্যবস্থা করে দেন না, গাড়ির একটা ব্যবস্থা, গাড়ির একটা ব্যবস্থা আমার খুব এইভাবেই চলা লাগবে। গাড়ি গাড়ি এভাবে চালাবো আমি এখন মানে না লোকের ধরে কয়দিন যাবো ভাই।
এখনই শুরু করবেন
আমার ভাই বোন যা যে সাহায্য করুক, আমার গাড়ি বাবদে আমাকে এক মাসের মধ্যে গাড়িটা বানা দিতেন, আমার সাল পারলে আমি খাতে পারতাম। মানে লোকের কাছে যেতে পারতিস না, সম্ভব না।
না আপনি আর বুঝতে পারছি,
আমি এভাবে চালাবো গাড়ি, এইভাবে পারবো, এভাবে আমার বাধ্য হয়ে পারা লাগবে আমার।
পারবেন,
কিন্তু আপনি আপনি দিয়ে আসছেন তাই আমি খাবো এক মাস, তাছাড়া তো ওই লোকের ধরে দুইশো একশো করে ভিক্ষি করা যায় না। আমি একশো হলেও নিজে কামাই করে খাবো।
বুঝতে পারছি।
মানে লোকের কাছে যাওয়ার মতন পরিস্থিতি নাই।
কয় বছর হলো আপনার অ্যাক্সিডেন্টে?
দেড় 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 বছর হচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার বয়স, মানে অতিষ্ঠ মানে বয়স থাকতে থাকতে জীবন আমার জীবনই শেষ ভাই।
দেড় বছর। মানে দেড় বছরে আপনি মানে অতিষ্ঠ হয়ে গেছেন।
আমি এভাবে কষ্ট করে হলেও যেভাবে গাড়ি চালাবো, আমার ছেলে আছে আমি ওকে চালাবো, আমার ছেলে একটু চালাবি, যেভাবে মানে নিজে পাঁচশো হোক দুইশো কর্ম করি নিজের পায়ে নিজে দ্বারা খাবো।
হুম হুম
মানে লোকের কাছে আর যাতে আর পারতেছি না, সম্ভব না।
হুম হুম
মানে এক জায়গায় একটা মানুষ কয়দিন দেয় একজন মানসিক। আর আমাকে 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 যেতে কোনো ভাই বোন কোনো কোনো ভালো ভাই যেটা আমাকে যারা বেকার কর্মের ব্যবস্থা করে দেয়, গাড়ির ব্যবস্থা করে দেয়, আমি আমি সেই খুশি।
না, এটা স্বাভাবিক একটা,
আমি আমার ছেলে পেলে বোট হলে আমি যাতে খাওয়াতে পারি, যাতে কারো কাছে হাত না বাড়াতে পারি,
বুঝতে পারছি। মানে আপনি চাচ্ছেন যে
মানে যে কোনো একটা কর্ম আর যাতে আমার হ্যাঁ হ্যাঁ মানে নিজের পায়ে নিজে দাঁড়াবো না, মানে দুইশো করে কামাই করবো, নিজে কামাই করবো, মানে কারোর থেকে যাতে না চাওয়া লাগে।
ইনকামটা তাড়াতাড়ি শুরু করতে, কারোর থেকে আর যাতে সহযোগিতা নেওয়া না লাগে। বুঝতে পারছি,
মানে খুব কষ্ট ভাই। এক যে একজন দেয় সে আবার যদি লাগা মাখা জরগা লাগে, কয় তোকে দিছি অমুক দিনে পাঁচশো, অমুক দিনে এক হাজার দিছি, কথা মানে যাতে কথাটা না শোনা লাগে।
কথা শোনায়।
এইভাবে আমি আমি এই এই উপকারটা আমি চাচ্ছি ভাই বোনের কাছে, আমি আবদার করতেছি আমাকে একটা কর্মের একটা ব্যবস্থা করে যেন আমাকে দেয়, আমি খুব খুশি হবো।
আচ্ছা ইনশাল্লাহ, যেহেতু সামনে রমজান মাস, এই মাসে আমাদের সাথে অনেকেই অনেক সময় টাকা পয়সা দিয়ে মানে একটু বেশি অন্যান্য মাসের তুলনায় একটু বেশি সহযোগিতা আসে, তো
আমার হ্যাঁ, আপনি আমার পাশে ছিলেন এ পর্যন্ত, এই দেড় বছর আছেন, এই সাহায্য এই উপকারটুকু করে দেন ভাই। আমি হচ্ছে আপনার বড় ভাইয়ের মতন মেলা আমাকে সাহায্য করেছেন, মেলা দিছেন, মানে এরম টাকা পয়সা কারোক দেয় না কেউ, কিন্তু এই উপকারটা আমাকে করে দেন, আর দেওয়া লাগবে না আমার, আমার নিজের পায়ে নিজে আমি দাঁড়াবো।
আচ্ছা, ইনশাল্লাহ আপনার জন্য দ্রুতই আমরা একটা তাহলে ভ্যানের ব্যবস্থা করে দিই।
হ্যাঁ, ভ্যান একটা বানা দেন আমাকে, সবচেয়ে আমি খুব খুশি হবো। এই ভ্যানটা বানা দিলে নিজের কর্ম আমি নিজে করে খাবো।
এমনি ভ্যান চালাতে গেলে আপনার যদি পায়ে ঝাঁকি টাকি লেগে বেশি।
না না, পায়ে কোনো বিষ ব্যথা নাই, এই বায়ে ব্রেক লাগালেবো, যখন ভ্যান বানাবো সেখন আমাকে নিয়ে যাবেন সাথে করে, আমি একটা সিস্টেম করে নেবো।
আচ্ছা আচ্ছা, একটু অন্যরকম ভাবে ব্রেকের সিস্টেমটা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে যে বায়ে ব্রেক লাগাবো, আর বা আমার ডান পায়ের সমস্যা, ব্রেক লাগাবো বায়ে, ঠিক আছে, বায়ে লাগা নিজের কর্ম নিজে করে খাবো, মানে কারো কাছে হাত না বায়ন লাগে।
হুম। আচ্ছা, তো ইনশাল্লাহ দেখি আমরা খুব দ্রুতই আপনার একটা ভ্যানের ব্যবস্থা করে দিচ্ছি।
ভ্যানের ব্যবস্থাটা দূরত্ব মানে এক মাসের মতন করে দিলে আমি খুব উপকার হবো ভাই।
আহ,
আমার আমার এক মাস রোজা করবো আমি, যে কোনো ভাই যদি আমাকে যদি ভাই বোন যদি আমাকে সাহায্য করে, একটা ব্যবস্থা কর্মের ব্যবস্থা করে দেয়, ঈদের পর থেকে আমি নিয়ে আলাদা নিজের পায়ে নিজে দাঁড়াবো।
জি জি, বুঝতে পারছি। তো আমাদের ভিডিও যারা দেখতেছেন, এই পরিবারটাকে হয়তো আপনারা অবশ্যই চিনতে পারছেন। এই ভাই হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছিল, তার ছেলে এবং তার বাবা ছিল, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, দেড় বছর আগের ঘটনা। তারপরে ওনার এই পায়ের এই যে ক্ষতিটা হয়ে যায়, পর্যায়ক্রমে আমাদের পক্ষ থেকে অনেকবারই সহযোগিতা করা হয়েছে। আল্লাহর রহমত উনি এখন সুস্থতার পথে। তো এখন ওনার আসলে মানুষের কাছ থেকে আর হাত পেতে টাকা নিতে বা সহযোগিতা নিতে আর ভালো লাগে না। একটা পুরুষ মানুষ আসলে এটা তো আমরা সবাই বুঝতে পারি যে ইনকাম না থাকলে, আর এই যে দেড় বছর বাড়িতে বসে আছেন উনি, এক কথায় মানে খুব বিরক্ত হয়ে গেছে নিজের জীবনের প্রতি। এই জন্য
দোকানপাটে যেতে যাই তাও পঞ্চাশ টাকা লাগে, বিশ টাকা লাগে একজন খাতি, একটা চা খালি, একটা চা খালি, মানে যে ওই ওই টাকা যাতে আমার মানুষের না চাওয়া লাগে, সেই ব্যবস্থা আমাকে করে দেন।
জি, তো যারা ভিডিওটি দেখলেন একটু চেষ্টা করেন এই রমজান মাসেই ভাইটির জন্য একটা ভ্যানের ব্যবস্থা করা যায় কিনা। নতুন একটি ভ্যান বানাতে সত্তর হাজার বাহাত্তর হাজার এরকম খরচ হয়। তো আপনাদের ফোন দিচ্ছিলাম আসার আগে অনেকবার, মোবাইল বন্ধ ছিল কি কারণে?
ভাই আমি মাঠে গেছিলাম পাতার জন্য, যে খড়ি মানে জাল দেওয়ার জন্য।
হুম হুম।
আপনার ভাই ওখানে বসে আছে, বাথরুমে গেছে, আর হচ্ছে গা ফোনটাকে যেন বাইর করে নিয়ে গেছে। এর আগে ভাই একটা হ্যাঁ ওটা ওই বোনেরা থেকে নিয়ে আসছিলাম আপনার সাথে কথা কওয়ার জন্যে।
অ্যান্ড্রয়েড মোবাইল তো না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য।
হ্যাঁ, এই জন্য আপনার সাথে যোগাযোগ করার জন্য নিয়ে আসছিলাম, সেই ফোনটাও সে কে নিয়ে গেছে।
ফোনটা আপনাদের ছিল না, আপনার বোনের,
না, হ্যাঁ, এর আগে আবার হচ্ছে গিয়ে একটা ছাগল নিয়েছিলাম, ছাগলটা রাস্তার পারে বাঁধিতে আসছে, সে সেই ছাগলটাও কেটে নিয়ে গেছে।
ওটাও চুরি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ওইটাও নিয়ে গেছে।
এটা কোনো কথা হলো? আপনাদের মতো গরিব মানুষের জিনিস এভাবে?
ভাই আপনার ভাই কি কামে বলতেছে যে আমি আর হাত পাইতে যাবো না ভাই। আপনারা আমার ভাইয়ের মানে বিদেশি ভাই বোনেরা যা দিচ্ছে, প্রবাসী ভাই বোনেরা, সেটা তো আমার খুঁটা শোনা লাগে না ভাই।
না না,
আর আশেপাশে যারা দুই টাকা দেয় ভাই, কথা লাগলে পরে সেটার খুঁটা দেয়।
মানে কথা শোনায় যে তোমাদের ওই টাকাটা দিছিলাম বিধায় চলতে পার।
কপালটাই এত নসিবে খারাপ। আপনার ভাই যদি একশো টাকা উপার্জন করলে আসে, তা তো মানুষের কাছে আর হাত পাতা লাগবে না ভাই। আমারে নিজের লোক হোক অন্য পর হোক, তাও সেই কথাটার খুঁটা পারে ভাই। কয়েক ওই টাকা না হলে বলে পায়ে পোকা পড়ে যাইতে।
আপনারা তিন লাখের
দিছে, তাই না?
তিন লাখ দিছে, তিন লাখের বেশি দিছে।
বেশি টাকা দিয়েছেন ভাই, আর এরা আশেপাশে থেকে দশ পাঁচ টাকা যারা দিয়েছে তারাই খুঁটা পারে। তাহলে আমার প্রবাসী ভাই সকলকে আমি বোনেরে বলবো ভাই, আপনারা আমার মেলা সহযোগিতা করেছেন।
আচ্ছা, এখন
একটা মোটা চাকার ভ্যান আমার বাড়িওয়ালাক বানা দিলে আমরা সালপাল সাথে করি। যখন আমার শ্বশুর দুইটা মাছ নিয়ে এসে দেয়, আমি যখন ওই মাছগুলো রান্না করি, আমার শ্বশুর যখন বাজার করে নিয়ে এসে দেয়, আব্বা বাজার করে নিয়ে এসে দেয়, আমি কই এই বাজার রান্না করে আর কাঁদি যে আমার স্বামী কত বাজার নিয়ে আসে, আর আমি যতক্ষণ আমার শ্বশুর বাপ নিয়ে এসে দিবি সেতক্ষণ রান্না করি।
আসলে পরিস্থিতির শিকার, তাই না? এখন একটা জিনিস দেখেন যে যদি ওই অ্যাক্সিডেন্টে আল্লাহ না করুক আপনার স্বামী বা আপনার সন্তান মারা যেত কোনো কারণে, এটা কিন্তু আর এটা আপনি পোষাতে পারতেন না, কিন্তু তাদেরকে আল্লাহ বাঁচায় রাখছেন, এটা কিন্তু
না
এটাই আল্লাহর কাছে শুকুর আদায় করি।
আলহামদুলিল্লাহ। এখন আবার দেখেন যে অ্যাক্সিডেন্টটা
আপনাকে হিল্লা বানা পাঠাইছে, আবার আল্লাহ আমার কাছেই।
মানে অ্যাক্সিডেন্টটা হলো, এরপরে সহযোগিতা পেলেন, আপনার স্বামীর চিকিৎসা হলো, আবার যখন খাবারের সমস্যা আমরা সেটাও দিয়ে যাই। এই জন্য কখনো মন খারাপ করার কোনো দরকার নাই। আর আশেপাশে থেকে যদি কেউ কোনো কথা বলে যে আমরা টাকা দিছিলাম বিধায় তোমরা আহ, চিকিৎসা করাতে পারছো, এগুলো আসলে বললেও কিছু করার নাই। আমি মনে করি যে আল্লাহ আপনাদেরকে একটা পরীক্ষায় ফেলছিল, আপনারা সেখান থেকে আস্তে আস্তে বের হওয়ার চেষ্টা করতেছেন, তাই না?
তো আমি
তো এখন আপনাদের ইনকামের জন্য ব্যবস্থা করাটা জরুরি। কে কি বললো ওটা কান দেওয়ার কোনো দরকার নাই।
হ্যাঁ, মা আর মানুষের থেকে চাওয়া, আল্লাহ বলেছে হাদিসে যে চাওয়া জিনিসটা খুবই নিকৃষ্ট জিনিস।
হুম। এখন মানুষ তো বিপদে পড়েই তো মানুষের কাছে হাত পাতে, তাই না?
এখন এখন যেটুকু চলাচল হয়েছে, লাঠিটা ভয় দিয়ে হাঁটতে পারে, আপনারা তো দেখতেছেনই, বারান্দায় থেকে নামতে পারলো, একটা জিনিস না তুলুক মানুষের ভাড়াটা তো মারতে পারবে, এইটাই কথা।
হুম।
যদি দিন একশো করে নিয়ে আসা লাগে তাও আপনার কাছেও আল্লাহ যেন না করুক, আপনার কাছে আর চাওয়া না লাগুক।
না, যদি ইনকাম শুরু হয় তাহলে তো আপনারা নিজেরাই চলতে পারবেন, তখন তো আর হেল্প লাগবে না।
আমি হ্যাঁ হ্যাঁ আল্লাহর কাছে আমি বলি, আল্লাহ যত ভাইয়ার কাছে আমার না যাওয়া লাগে, ভাই আমাকে অনেক হেল্প করেছে। আপনার অসুস্থর কথা শুনে আমি তাবত লোকে কইছি যে ভাই আমার বাড়ি চলে আসতো, ভাই অসুস্থ লয়েছে।
হ্যাঁ, কয়েকদিন অসুস্থ ছিলাম, তাহলে রহমত এখন একটু ভালো। তো এখন বিষয় হচ্ছে যে আপনি বললেন মোটা চাকার ভ্যানের কথা, ওইটা তো বানাইতে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা লাগে।
ওনার ওদের ও তো চিকন চাকার ভ্যান তো চলাতে পারবে না ভাই।
আপনি আহ, চিকন চিকন চাকার ভ্যান হচ্ছে সত্তর বাহাত্তর হাজার এরকম খরচ হয়, হ্যাঁ।
ওইটা হলে সবচেয়ে ভালো হয় ভাই,
আর উম-
ওইটা চলানো আমার সম্ভব না তো। ওই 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 মানে তো ওখানে মোটা থাকা ভ্যান দিলি চলা মলা আমি সব দিকে সুন্দর জানাতে পারবো, ওই সুবিধা হবে, বুঝছেন?
হুম, বুঝতে পারছি। মোটা চাকার ভ্যান, হ্যাঁ,
আপনি কিছু সহযোগিতা করেন, আর যদি কিছু আপাতত একটু কিছু সহযোগিতার যদি হয়, আমি হ্যাঁ, আমার মায়ের দেশে হোক, আর শ্বশুর আছে, আমার ভাসুর সকল আছে, কিছু বলি টলি হয় নিজস্ব লোকের ভিতরে থেকে আমি একটু ই করবো না।
মানে কিছু ঘাটতি থাকে, ওনাদের কাছ থেকে কিছু হেল্প নেবেন, বুঝতে পারছি। আচ্ছা, তো মোটা চাকার যে ভ্যানগুলো ওইটা একটু বড় সাইজের হয়, ওটা বানাইতে খরচ হয় এক লাখ তিরিশ এরকম আর কি।
ও হ্যাঁ, হতে পারে, আমি তো জানি না।
তো এটা যদি হয়, যদি আমাদের পক্ষ থেকে কিছু কালেকশন করতে পারি আমরা, আপনারা কিছু মিলাই করতে যাচ্ছেন, তাহলে ওটাতে ওই যে কাঁচামাল টানাটানি, তারপরে বড় জিনিসপত্র নেওয়া যায়, একটু ভাড়াটা বেশি মারার সম্ভাবনা থাকে, মানে ইনকাম বেশি হওয়ার একটা সম্ভাবনা থাকে।
হ্যাঁ হুম হুম হুম
আপনার আহ, বড় ছেলে ওটা না? তুমি কি পারবে চালাইতে গাড়ি?
হ্যাঁ, এই যে
এত ছোট বয়সে ওকে দেওয়া মনে হয় ঠিক হবে না।
একাত্ম মাসুর আব্বুর সাথে থাকলে পারে, এক আধ দিন হ্যাঁ সাথে হ্যাঁ কি যে হ্যাঁ
সাথে থাকুক, সাথে থাকুক, কিন্তু ওর হাতে স্টিয়ারিংটা আগে দেওয়ার দরকার নাই। হ্যাঁ, ভাই চালাক, হ্যাঁ আপনার স্বামী চালাক, ও সাথে হেল্পার হিসাবে থাকুক, মানে কোনো সমস্যা হলে বা কোনো জিনিস নামানো টামানোর সময় একটু হেল্প করলো বা।
সেটি। তারপরে যে কালকে পার ভিতরে একটু যন্ত্রণা করতে লাগলে একশো টাকারও ওষুধ লাগে ভাই। দিন গেলে এখনও চারশো টাকার ওষুধ লাগে। কারেন্টের বিল তিন মাসের তা বাকি হয়ে লয়েছে।
আচ্ছা, আপনাদের আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি। আপনাদের যে বাজার নিয়ে আসলাম, এটা হচ্ছে আমাদের আমেরিকার ব্রুকলিন থেকে আমাদের একজন আপা, উনি টাকা দিয়েছিলেন।
ওষুধ পানির
হ্যাঁ, সাত হাজার টাকা আপনাদের জন্য বাজেট করছিলাম। তো সাত হাজার টাকার মধ্যে এখানে দেখেন তো কয় টাকা আছে, একটু গুনে দেখেন তো। বাজার করার পরে এই টাকাটা আর কি আছে পঁচিশশো পঞ্চাশ টাকা। এই পঁচিশশো পঞ্চাশ টাকা আপনারা রাখেন।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, টোটাল বাজার দিয়ে আর এই ক্যাশ টাকা দিয়ে সাত হাজার টাকা আপনাদের পিছনে আজকে খরচ হলো।
হুম।
এই টাকাটা দিচ্ছেন আমেরিকার ব্রুকলিন থেকে আমাদের একজন আপা।
আপার জন্য দোয়া করব এই রমজান মাসে। আপা আমার ছেলের জন্য অনেক ইফতার পাঠিয়েছে। আমার বড় ছেলেটা রোজা থাকে, ও এক মাসই রোজা করে আমার ছেলে, আজ দুই তিন বছর রোজা করে। আমার ছেলে অনেক খুশি এই সব জিনিসপাতি পায়। আগে যারা সাহায্য করেছে ওই ভাই বোনেরা দিয়েও আমি বলতেছি আর একটু আমাকে সাহায্য করেন, যাতে আমি একটা মানুষের পাশে আপনার মতো দাঁড়াতে পারি।
ইনকাম শুরু হলে আশা করি আপনাদের অবস্থা নিজেরাই পরিবর্তন করতে পারবেন, কারোর থেকে আর তখন হেল্প নেওয়া লাগবে না, তাই না?
হ্যাঁ এটাই। না ভাই।
তো এই যে বাজার দিয়ে গেলাম, কিছু টাকাও দিয়ে গেলাম আমেরিকার ব্রুকলিন থেকে আমাদের একজন আপা, ওই আপার জন্য একটু দোয়া করেন।
মা তোমা মা তোমার লাইন খুব দোয়া করি মা, আমার বেটাক যে তোমরা অনেক টাকা পয়সা দিয়ে সাহায্য করেছ, এর রমজান মাসে ইফতারি টিফতারি পাঠাইছাও, আমার ছেলে রোজা করবে, আমার লাতি ছেলে রোজা করবি, আমার সেই খুশি হয়েছে আমার লাতি ছেলে বেটা। তোমার লাগে না আমরা খুব দোয়া করবো, আমার পাশে যেন আমার মেয়ে সকল আরও দাঁড়াতে পারে।
জি ইনশাল্লাহ। তো পরিবার নিয়ে রমজান মাসটা ভালো কাটুক আপনাদের, এটাই দোয়া করি। আর আরেকটা বিষয় হচ্ছে যে যখনই টাকার ব্যবস্থা হবে আপনাদের জন্য আমি ভ্যান বানায় দেবো। হ্যাঁ, আর ভাইও যাবে সাথে, ওনার যদি কোনো পরিবর্তন করা লাগে ব্রেকের বা কোনো পিক আপের যদি কোনো কিছু এটি করা লাগে, ওইটা মডেলটা উনি নিজেই চয়েস করে নিতে পারবেন।
জি।
খুব খুশ খুশি আমি ভাইয়া, যে যে বোন আমাকে দেশে বা বাজার আমার ছেলে পেলে আমি রোজা করি এক মাস, আমি সে বোনের পারে খুশি, সে বোন যাতে আরও দিতে পারে মানসিক, আরও যেন আমার পাশে দাঁড়াতে পারে, আমি সে খুশি আমি।
জি জি ইনশাল্লাহ। আর আপনার ভ্যানের জন্য দেখি আমরা টাকার ব্যবস্থা করতে পারলে রমজান মাসের মধ্যে ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে, আমাকে আমার আমার ভাই বোন আমাকে একটা ভ্যান দিলি আমি সেই খুশি হব, এর উপরে খুশি হব না আর, সেই খুশি। ভাই বোন আমাকে একটা ভ্যান বানা দেয় আমি হেভি খুশি হব, আমার চলার পথ বানা দিক, আমি আর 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 লোকের কাছে হাত বাড়াতে পারতেছি না, আর সম্ভব না।
জি বুঝতে পারছি। তো আমাদের চ্যানেলের এবং পেজের যারা নিয়মিত দর্শক তারা তো জানেন যে আমরা এই রমজান মাসে বিভিন্ন পরিবারকে এরকম খাদ্য সামগ্রী দিচ্ছি, যেটা ইফতারি এবং সেহরির জন্য কাজে লাগবে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগদান করতে পারেন এরকম মহৎ কাজে। আর এই পরিবারটির যারা পুরোনো ভিডিওগুলো দেখেছেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে বলি যে এই পরিবারটার খুবই সমস্যার মধ্যে ছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ইনকাম বন্ধ দেড় বছর। এখন একটা ইনকামের জন্য ব্যবস্থা দরকার, কারণ প্রতিনিয়ত আসলে প্রতি মাসে মাসে এরকম খাবার দিয়ে যাওয়া তো সম্ভব না। ভাই ইনকাম শুরু করলে তখন ওনাদের আর হেল্প নেওয়া লাগবে না। তো এই জন্য একটি ইনকাম চালু করাটা খুব জরুরি। এই রমজান মাসে যদি আপনাদের কারোর সুযোগ থাকে আহ, একটা ভালো অ্যামাউন্ট দিয়ে ভাইটিকে একটা ভ্যান বানিয়ে দিলে আমার মনে হয় ওনাদের ইনকাম চালু হয়ে যাবে এবং খুব ভালো একটা কাজ হবে। একটা পরিবারকে স্বাবলম্বী করা মানে অনেকগুলো মানুষ খেতে পারবে, রিজিকের ব্যবস্থা হবে আর কি। তো ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের যোগাযোগের নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যদি আপনারা কেউ চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করে দেবো এবং কে কত টাকা দিলেন সেটা ভিডিওতে বলা থাকবে, আমরা যেভাবে কাজ করি। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।